আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। অষ্টম শ্রেণী পাশে কিন্তু ব্যাংক কর্মী নিয়োগ, বেতন শুরুতেই কিন্তু ষোলো হাজার টাকা থাকছে। বয়স, যোগ্যতা ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে ব্যাংক জবস ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। কেরালা ব্যাংকের তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অষ্টম শ্রেণী পাস যোগ্যতা আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে নিয়োগ সংস্থা কিন্তু এখানে তোমাদেরকে বলা হয়েছে কেরালা ব্যাংক, অর্থাৎ এই কেরালা ব্যাংকে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম এখানে কিন্তু অফিস অ্যাটেন্ডেন্ট। এই অফিস অ্যাটেন্ডেন্টের পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু আমরা নিচে উল্লেখ করেছি। আবেদন মাধ্যম তোমরা কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে how to apply link দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এই কেরালা ব্যাংকে কিন্তু আবেদন করতে পারবেন। এই এবং আবেদনের শেষ তারিখটা কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। এই পনেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। যদি কোনো প্রার্থী এই পদের জন্য আবেদন করতে চাও, সরাসরি ডিসক্রিপশান বক্সে চলে যাবে। ডিসক্রিপশান বক্সে how to link how to apply link আমরা দিয়ে রেখেছি, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম ও শূন্যপদ এখানে বলা হয়েছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অফিস অ্যাটেন্ডেন্ট, অর্থাৎ এই অফিস অ্যাটেন্ডেন্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু মোট তোমাদেরকে শূন্যপদ থাকছে, মোট শূন্যপদ থাকছে একশো পঁচিশটি। বয়সসীমা বেতন এখানে কি থাকছে, বয়সসীমা বেতন এখানে দেখে নেওয়া যাক। এখানে বয়সসীমা বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ন্যূনতম বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদেরকে যদি বয়স থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসটি, ওবিসি, এসসি এই সমস্ত প্রার্থীরা এই ক্যাটাগরি থেকে যে যারা যে সমস্ত প্রার্থীরা বিলং করছো, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এই প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে।
আপনারা যদি এখানে আবেদন করেন এবং সিলেক্টেড হন, অর্থাৎ চাকরি পেয়ে যান, তাহলে আপনাদের প্রতি মাসে কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা থেকে চুয়াল্লিশ হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই কেরালা ব্যাংকে তোমরা যদি চাকরি পেয়ে যাও, অর্থাৎ এই পদে অফিস অ্যাটেন্ডেন্ট পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও, তাহলে তোমাদের কিন্তু মাসিক বেতন এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা থেকে চুয়াল্লিশ হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতাটা এখানে দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? এখানে কিন্তু বলা হয়েছে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি কিন্তু সুখবর। যে সকল প্রার্থীরা কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আছো তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হাই হায়ার এডুকেটেড পার্সনও কিন্তু এই পদে এই পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন মূল্য কি থাকছে, আবেদন মূল্যটা দেখে নেওয়া যাক। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি এবং তোমরা যদি নোটিফিকেশান ডাউনলোড করতে পারেন তারাও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু নোটিফিকেশানটি ডাউনলোড করে নিয়ে পড়ে নিতে পারবে। এখানে আবেদন মূল্য কী থাকছে, এখানে বলা হচ্ছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্য লাগছে না। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু আবেদন করতে পারবেন, এখানে কিন্তু কোনো রকমভাবে আবেদন মূল্য লাগছে না। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় সুখবর আমি আপডেট নিয়ে চলে এসেছি। তো সো তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। এখানে বলা হয়েছে কীভাবে আবেদন করতে হবে। এক নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দু নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। পাঁচ নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং যাবতীয় তথ্য কিন্তু ওখানে, অর্থাৎ যে যে ডকুমেন্টস চেয়েছে সেগুলো কিন্তু ক্রপস করে নির্দিষ্ট সাইজ মতো করে তোমরা কিন্তু আপলোড করতে পারবেন এবং তোমরা বাড়িতে বসে নিজের ফোনেও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আবেদনের শেষ তারিখটা আবার একবার বলে দিচ্ছি, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমি উল্লেখ করে দিয়েছি। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। এই পনেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে।
এখানে কিন্তু প্রয়োজনীয় লিঙ্ক, এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কটির মাধ্যমে তোমরা যদি গুগল ক্রোমে গিয়ে এই লিঙ্কটি অর্থাৎ এই কোডটি তোমরা যদি লেখো তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে এবং ডাউনলোড অফিসিয়াল নোটিফিকেশানে ডাউনলোড করতে পারবেন। আর আমি কিন্তু এই যে অ্যাপ্লাই লিঙ্ক, এই অ্যাপ্লাই লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে সরাসরি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ডেসক্রিপশান বক্সে গিয়ে সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, অষ্টম শ্রেণী পাশে তোমাদের কিন্তু বহুত বড় একটা সুযোগ আছে, অনেক বড় সুযোগ। অষ্টম শ্রেণী পাশে কিন্তু তোমরা পদে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা মাধ্যমিকে অকৃতজ্ঞ অর্থাৎ মাধ্যমিকে পাশ করতে পারেনি তাদের ক্ষেত্রে কিন্তু একটি দারুণ সুযোগ আছে। তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত তোমরা এই পদের জন্য আবেদন করো। পনেরো তারিখে লাস্ট ডেট, পনেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে কিন্তু লাস্ট ডেট আমি মেনশান করে দিচ্ছি। এই ডেটের আগে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কে গিয়ে সরাসরি ক্লিক করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি তোমাদের জন্য আগামী দিন নতুন একটি টপিক ভিডিও নিয়ে।